বন্ধুরা, এরপর লাভ ক্ষতি থেকে পরীক্ষায় যে যে টাইপের কোশ্চেন পড়ে সে সমস্ত টাইপের কোশ্চেন এই কদিনই ক্লাসে করা হবে, তাই তোমরা সেই ক্লাসগুলি অবশ্যই ফলো করো। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। দেখো এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, 2 টাকায় 3টি হিসাবে পেয়ারা কিনে 3 টাকায় 2টি হিসাবে বিক্রয় করলে লাভের হার কত? খুবই সহজে আমরা অ্যান্সারটা বার করতে পারবো কয়েক সেকেন্ড সময়ে। কীভাবে দেখে নাও। সিপি মানে হচ্ছে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য ডিভাইড বাই এসপি মানে সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য। তো ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য মানে যে টাকায় কিনেছে। দেখো 2 টাকায় 3টি হিসাবে মানে তিনটার দাম 2 টাকা, তাহলে একটার দাম কত? তিনটার দাম যদি 2 টাকা হয় একটার দাম 2-এর 3 টাকা, তাহলে সিপি হচ্ছে 2-এর 3 টাকা, ঠিক আছে। এরপর আমরা এসপিটা বার করবো। এসপি দেখো 3 টাকায় 2টি হিসাবে বিক্রয় করলে মানে দুটো বিক্রি করছে 3 টাকায়, তাহলে একটা বিক্রি করছে ক টাকায়? 3-এর 2 টাকায়, সেটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত হচ্ছে? 2-এর 3 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 3-এর 2 টাকা। এটা কি হয়ে যাবে? এটা দেখো 2-এর 3 গুণিত 2/3 এরকম হয়ে যাবে, তাহলে 4/9 পাচ্ছি। তা দেখো সিপি মানে কিনেছে বা ক্রয় মূল্য কত? 4 টাকা। এসপি মানে সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য 9 টাকা। তাহলে 4 টাকায় কিনে 9 টাকায় বিক্রি করছে, তাহলে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? লাভ হচ্ছে। ক টাকা লাভ হচ্ছে? 5 টাকা লাভ হচ্ছে। তাহলে 5 টাকা লাভ হচ্ছে। তাহলে 5 টাকা যদি লাভ হয়, কার থেকে লাভ হয়েছে? 4 টাকা থেকে লাভ হয়েছে। 5 টাকা লাভ হয়েছে 4 টাকার মধ্যে, মানে ক্রয় মূল্যের উপর সবসময় লাভের হারটা নির্ণয় করবো। তাহলে 5 টাকা লাভ হয়েছে 4 টাকায় কিনে, তাহলে 100 টাকায় কত হচ্ছে? 4 25-এ 25 পাঁচে 125%। তাহলে লাভের হার কত? লাভের হার হচ্ছে 125%। দেখো কত সহজে অ্যান্সারটা চলে এলো। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, 6 টাকায় 8টি হিসাবে কলা কিনে 8 টাকায় 6টি হিসাবে বিক্রয় করলে লাভের হার কত? তো সে একইভাবে করব, সিপি ডিভাইড বাই এসপি মানে ক্রয় মূল্য ডিভাইড বাই বিক্রয় মূল্য, ঠিক আছে। সিপি কত? 6 টাকায় 8টি কিনছে, তাহলে একটার দাম কত? একটার দাম 6-এর 8 টাকা, একটার দাম হচ্ছে 6-এর 8 টাকা ডিভাইড বাই 8 টাকায় 6টি বিক্রি করছে, তো একটা বিক্রি করছে ক টাকায়? 8-এর 6 টাকায় বিক্রি করছে, 8-এর 6 টাকায়। তো এটা ক্যালকুলেশন করব, 6/8 গুণিত 6/8 পাচ্ছি কত? 36 ডিভাইড বাই 64, ঠিক আছে। 36 আর 64 থেকে কাটাকুটি গেলে কাটাকুটি করে নেবে, ঠিক আছে। দেখো কাটাকুটি যাবে 4 9 4 16, তাহলে 9 আর 16 পাচ্ছি, তো কাটাকুটি গেলে কাটাকুটি আমরা সবসময় করে নেব। এরপর আমরা দেখব, দেখো সিপি বা ক্রয় মূল্য হচ্ছে 9 টাকা, এসপি বিক্রয় মূল্য হচ্ছে 16 টাকা। মানে 9 টাকায় কিনে আমি 16 টাকায় বিক্রি করছি, তাহলে আমাদের লাভ হচ্ছে। যেহেতু ক্রয় মূল্য কম বিক্রয় মূল্য বেশি, তাই লাভ হচ্ছে। তা লাভ কত হচ্ছে? লাভ হচ্ছে 7 টাকা। তো 7 টাকা লাভ হচ্ছে ক টাকা থেকে? 9 টাকা থেকে। তাহলে 7 টাকা লাভ হচ্ছে 9 টাকা থেকে। তাহলে আমরা পার্সেন্টেজটা বার করতে বলেছে, পার্সেন্টেজ করে নাও, 700 ডিভাইড বাই 9। তো এটাকে ক্যালকুলেশন করলে কত হবে? 9 7 63, 70, 9 7 63, 7 বাই 9 এত পার্সেন্ট। তা লাভের হার কত? এত পার্সেন্ট। দেখো কত সহজে অ্যান্সার চলে এলো, কোনো রকম সূত্র ছাড়াই সহজ টেকনিকের মাধ্যমে, জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার থাকলে অ্যান্সারটা করে দিতে পারবে। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, এক ব্যক্তি 10% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে দেখলো যে সে আরও 40 টাকা অধিক মূল্যে বিক্রয় করত, তার 10% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল? যখন এরকম দিয়ে দিয়ে হবে যে এত পার্সেন্ট ক্ষতি হতো আর এত পার্সেন্ট লাভ হতো, যদি অধিক মূল্য বিক্রি করতো, অধিক মূল্যে বা বেশি মূল্যে বিক্রি করতো, সেই ক্ষেত্রে তোমরা খুব সহজেই করতে পারবে। কিভাবে? জাস্ট উপরে অধিক মূল্য যেটা সেটা উপরে লিখবে, অধিক মূল্য ডিভাইড বাই লাভের পার্সেন্টেজ যুক্ত ক্ষতির পার্সেন্টেজ গুণিত 100। ঠিক আছে, এই ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। অধিক মূল্য কত? 40 টাকা। লাভের পার্সেন্টেজ কত? লাভের পার্সেন্টেজ 10%, ক্ষতির পার্সেন্টেজ 10% গুণিত 100। তো 40 ডিভাইড বাই 20 গুণিত 100, এই শূন্য শূন্য কাটলো, দুই দুগুণে মানে 200 টাকা। ঠিক আছে, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল? দ্রব্যটির ক্রয় মূল্য ছিল 200 টাকা। তাহলে কি বললাম ট্রিক্সটা, যখনই এরকম অধিক মূল্য দেওয়া থাকবে আর একটা ক্ষেত্রে ক্ষতি হবে একটার ক্ষেত্রে লাভ হবে, সেক্ষেত্রে অধিক মূল্য ডিভাইড বাই লাভ যুক্ত ক্ষতি গুণিত 100, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য চলে আসবে। এখন নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, এক ব্যক্তি 20% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে দেখলো যে সে আরও 200 টাকা অধিক মূল্যে বিক্রয় করত, তার 5% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল? তো এটাও সে অধিক মূল্য ডিভাইড বাই লাভের পার্সেন্টেজ যুক্ত ক্ষতির পার্সেন্টেজ করলে অ্যান্সার চলে আসবে। তো অধিক মূল্য ডিভাইড বাই লাভ প্লাস ক্ষতির পার্সেন্টেজ মানে 20 যুক্ত 5 25 গুণিত 100, 25 4-এ 4 দুগুণে 800 টাকা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, 1080 টাকায় একটি রেডিও বিক্রি করে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? তো এরকম টাইপের কোশ্চেন আগেও লাভ ক্ষতির ভিডিওতে করেছি, তোমরা চাইলে দেখে নেবে। তো কি বলেছিলাম সূত্রটা, এসপি গুণিত ফিউচার ডিভাইড বাই পাস্ট, ঠিক আছে। তো এসপি মানে কি, সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্য, কত টাকা বিক্রি করছে 1080। ফিউচার মানে যেটা করতে হবে, কি করতে হবে, 10% লাভ করতে হবে। তাহলে কি করবে, 100-র সাথে 10 যোগ করে দাও, 110 পেয়ে যাচ্ছি। পাস্ট মানে যেটা হয়ে গেছে, কি হয়ে গেছে, 10% ক্ষতি হয়ে গেছে, মানে 100 থেকে 10 বাদ দিয়ে দাও 90। পাঁচ এরপর কাটাকাটি করলে অ্যান্সার চলে আসবে 0 0 9 1-কে 9 দুগুণে, তো 12 আর 11 গুণ করলে 12 1-কে 12, হাতে থাকে 1, 12-কে 12, 1320 টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি বই 30 টাকায় বিক্রি করলে 25% লাভ হয়, বইটিকে 33.60 টাকায় বিক্রি করলে কত টাকা লাভ হবে? তো 30 টাকায় বিক্রি করলে 25% লাভ হয়, 25% লাভ মানে কি, 100 টাকায় কিনে 125 টাকায় বিক্রি করলে তো 25% লাভ হচ্ছে। তাহলে 30 টাকার সমান আমি কি লিখতে পারি, 125%, ঠিক আছে। এটা আমি লিখতে পারি, যেহেতু 25% লাভ বলেছে, 100-র সাথে 25 যোগ করে দিয়েছি 125%। তাহলে 33.60 টাকা সমান কত পার্সেন্ট, কী করে করবে, 125 বাই 30 গণিত 33.60, এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে। তো প্রথমে দশমিকটা উড়িয়ে দাও, 125 গুণিত 3360 ডিভাইড বাই 3000, এরপর ক্যালকুলেশন করো 0 0 125কে 25 পাঁচে 25 একে 25 50, 25 দুগুণে 50, 12 দিয়ে কাটবে, 12 দুগুণে 24 96, 12 আটটে 96, 5কে 28 দ্বিগুণ করলো, 5 আটটে 40-এ 0, হাতে থাকে 4, 5 দুগুণে 10 40, মানে 33.60 মানে 140%। তাহলে বলছি কত পার্সেন্ট লাভ হলো, তো 140 বিযুক্ত 100 মানে 40% লাভ হচ্ছে। এভাবে তোমরা বার করে নিতে পারবে খুব কম সময়েই, ঠিক আছে। এখানে আমি দশমিকগুলো শূন্য দিয়ে দেখালাম, তোমরা চাইলে একবার ডাইরেক্ট ক্যালকুলেশনটা করতে পারতে, তাহলেও হতো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আজকের ক্লাসটা যদি ভালো লাগে একটা ভালো দেখে কমেন্ট অবশ্যই করো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমাদের জন্য একটা কোশ্চেন দেওয়া রইলো, এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে অবশ্যই জানাও।